নমস্কার, স্থানীয় সংবাদের বিশেষ একটি খবরে আজ আমি রয়েছি অদিতি পান। এই মুহূর্তে আমরা রয়েছি চকগোপালের তারামায়ের মন্দিরে। আমার পেছনে রয়েছে মন্দিরটি, আমরা যেটাকে আমরা সবাই বলে থাকি দ্বিতীয় তারাপীঠ মন্দির। তো এখানকার মানে পরিবেশ তো খুবই সুন্দর। তা আমরা এখান থেকে দেখে নেবো আমাদের এখানকার সময়সূচি কোথায় থেকে কি হচ্ছে এখানে। যে এটিকে আমরা চকগোপাল তারামায়ের মন্দির ঢোকার এটাই মেন প্রবেশদ্বার। এখান থেকে চলে যাচ্ছে কিছুটা রাস্তা, সামনেই রয়েছে একটি সুন্দর পুকুর, আর তার ঠিক পাশেই রয়েছে তারামায়ের মন্দির। মনোরম একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে সুন্দর মন্দিরটি ভীষণ সুন্দর এবং প্রচুর দর্শনার্থীদের নজর কাড়ে এই মন্দিরটা। এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা, প্রচুর গাড়ি পার্কিং করা এখানে রয়েছে। প্লাস এখানে গাড়ি পার্কিংয়ের বিভিন্ন টোটো থেকে শুরু করে ছোটো চার চাকা গাড়ি, বাইক তো রয়েছেই। তো সমস্ত কিছু পার্ক করার এখানে জায়গা রয়েছে, পর্যাপ্ত জায়গা রয়েছে এখানে। মূল মন্দির এখানে, মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে পুজো দেওয়ার সমস্ত রকম জিনিসপত্র। এখান থেকে পুজোর সমস্ত জিনিসপত্র আপনারা যারা বাইরে থেকে আসছেন তারা পুজোর জিনিসপত্র বাইরে থেকে বিশেষ কেনার প্রয়োজন নেই, এখানেই পাওয়া যায় সমস্ত রকম মানে পুজোর সামগ্রী যা কিছু রয়েছে এইখান থেকে নিয়ে তো মায়ের পুজো দেওয়া যায় তারা মায়ের। এখানে বিভিন্ন রকমের ডালি পাওয়া যায়, এখান থেকে নিয়ে পুজো দিতে পারেন আপনারা। এছাড়াও এখানে একটা বিশ্রাম কক্ষ রয়েছে, যেখানে দর্শনার্থীরা পুণ্যার্থীরা এখানে বসে আছেন। এখানে ফ্যানের ব্যবস্থাও রয়েছে একদম মন্দিরের ঠিক উল্টো দিকেই। মা কালীর মন্দিরের পাশেই, মা তারা মায়ের মন্দিরের পাশেই রয়েছে বাবা মহাদেব, এবং সামনেই রয়েছে একটি স্নান কুম্ভ আর কি, একটি পুকুর রয়েছে যেখানে স্নান করে মায়ের পুজো দেওয়া যায়। এখানে জুতো সমস্ত কিছু খুলে রেখে এখানে হাত পা ধুয়ে বা স্নান করে আমরা এখান থেকে একদম এই ঠিক পাশেই যে ডালি রয়েছে পুজো দেওয়ার সমস্ত সামগ্রী, সেখান থেকে নিয়ে আমরা এই মূল মন্দিরে মায়ের পুজো দিতে পারি। মন্দির খোলা এবং বন্ধের সময়সূচিটি আমরা দেখে নেব। চকগোপাল মা তারা যে মন্দির, সেই মন্দিরে সকাল 7টা থেকে বেলা 11:30 পর্যন্ত মাতৃদর্শন ও পুজো নিবেদন করা যায়। বেলা 11:30 থেকে 12:30 পর্যন্ত মাতৃভোগ নিবেদন এবং গর্ভগৃহের দ্বার বন্ধ থাকে। বেলা 12:30 থেকে 1:30 পর্যন্ত মাতৃদর্শন ও পুজো নিবেদন করা যায়। বেলা 1:30 থেকে 4টা পর্যন্ত মায়ের বিশ্রাম পর্ব, তখনও গর্ভগৃহের দ্বার বন্ধ থাকে। বিকেল 4টা থেকে রাত্রি 9টা পর্যন্ত মাতৃদর্শন ও পুজো নিবেদন করা যায়। রাত্রি 9টা মন্দিরের দ্বার বন্ধ হয়। গেট খোলা হচ্ছে ঠিক 12:30 বাজলে এইভাবে মন্দিরের গেট খোলা হয়ে যায়। ঠিক 12:30 বাজলেই ঘড়ির কাঁটায় 12:30 দুপুর মন্দিরের গেট খোলা হলো, খোলা হচ্ছে। ঠিক 12:30টায় মন্দিরের গেট খোলা হচ্ছে, গর্ভগৃহের দ্বার খুলে গেছে। চকগোপালের সেই মা তারার মন্দির, যেটিকে সকলে আমরা দ্বিতীয় তারাপীঠ মন্দির নামে জানি। তো ঠিক 12:30টায় সেই মন্দিরের গর্ভগৃহ আবার খুলে গিয়েছে। তো দর্শনার্থীরা, ভক্তেরা আবার এখানে পুজো দিতে পারবেন। এত গরম, তারপরে প্রচুর মানুষের সমাগম ঘটেছে এখানে, প্রচুর মানুষ এখানে এসছে।
খুব প্রতীক্ষার পর অবশেষে সেই বহু আরাধ্য মা তারার সান্নিধ্যে পৌঁছে গিয়েছি। মায়ের সেই অপার আভায় উদ্ভাসিত মূর্তি দেখে যেন মন প্রাণ জুড়িয়ে যায়। এমন এক অদ্ভুত মায়া রয়েছে তাঁর দর্শনে, যা চোখের সামনে এলেই আত্মা অবগাহন করে এক অলৌকিক শান্তিতে। এই দর্শন লাভের আশায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। কেউ মানত করেন, কেউ বা প্রার্থনা জানান নিজের অন্তরের গভীর থেকে। মায়ের পবিত্র পাদুকার ছোঁয়া পেতে সবাই ব্যাকুল হয়ে ওঠেন। এই সেই মা তারা, ভক্তদের বিশ্বাস, আশ্রয় ও আশীর্বাদের চিরন্তন প্রতীক। মা তারার মন্দিরে প্রতিদিনই প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে, যেখান থেকে সাধারণ ভক্তরা প্রত্যেক দিনই প্রসাদ পেতে পারবেন। সাধারণ প্রসাদের জন্য মাথাপিছু খরচ হয় 51 টাকা। বিশেষ প্রসাদ হিসাবে পাঁঠার মাংসও পাওয়া যায়, যার জন্য দাম পড়ে মাথাপিছু 101 টাকা করে, যা কেবলমাত্র অমাবস্যার পরের দিনেই পাওয়া যায়, তা মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে আগে থেকে জানিয়ে রাখলে অতিরিক্ত আইটেম সহ প্রসাদ সংগ্রহ করা সম্ভব হয়। এই বিশেষ প্রসাদ পেতে হলে কমপক্ষে 15 থেকে 20 জনের অর্ডার থাকতে হবে এবং একদিন আগেই তা জানিয়ে দিতে হবে মন্দির কর্তৃপক্ষকে।
মন্দির প্রাঙ্গণের পেছনের অংশে বসে প্রসাদ গ্রহণের সুবিধাও রয়েছে, যেখানে ভক্তরা শান্তিতে বসে প্রসাদ সেবা করতে পারেন। প্রসাদের জন্য যোগাযোগ নম্বর 7063859966। তারাপীঠ মন্দিরে ছোটদের জন্য রয়েছে আনন্দের নানান উপকরণ। ছোট বাচ্চাদের সঙ্গে নিয়ে এলে ওরাও দারুণ উপভোগ করবে এই জায়গাটি। মন্দির চত্বর বেশ খোলামেলা, শিশুরা সেখানে নিশ্চিন্তে ছুটে বেরিয়ে খেলতে পারে। বিকেলের একটি মনোরম প্রাকৃতিক পরিবেশ এখানে তৈরি হয়। এই যে পুকুরটি দেখছেন, এখানে রয়েছে বোট চড়ার ব্যবস্থা। ইচ্ছে হলে বাচ্চাদের নিয়ে বোটিংও করতে পারেন এই পুকুরে। পুকুরে খেলা করা হাঁসগুলো ছোটদের বেশ আনন্দ দেয়। তাছাড়া শিশুদের জন্য রয়েছে নানান খেলার সামগ্রী, যা তাদের সময় কাটানোর জন্য বেশ উপযোগী। সব মিলিয়ে তারাপীঠ শুধু ভক্তদের তীর্থস্থল নয়, বরং ছোটদের কাছেও এক আনন্দময় ভ্রমণের জায়গা হয়ে উঠতে পারে। মা তারার এই মন্দিরে কিভাবে পৌঁছবেন? এই মন্দিরটি পূর্ব মেদিনীপুর জেলার চকগোপাল এলাকায় অবস্থিত, যা ঘাটাল মেছোগ্রাম রাজ্য সড়কের কাছাকাছি। রেলপথে আসতে চাইলে পাঁশকুড়া স্টেশন থেকে ঘাটালগামী বাস ধরুন যে কোনো, এবং যশোড়া কালীবাজার বাস স্টপে নামুন। সড়ক পথে আসতে চাইলে মুম্বাই রোডের মেচোগ্রাম থেকে ঘাটালের অভিমুখে এসে যশোড়া কালীবাজার স্টপেজে নামতে হবে। ঘাটালের দিক থেকেও একইভাবে যাত্রা করে যশোড়া কালীবাজার স্টপে নামতে হবে। যশোড়া কালীবাজার স্টপেজ থেকে মন্দিরের দূরত্ব প্রায় 5.5 কিলোমিটার পশ্চিমে। আপনি চাইলে এখান থেকে টোটো বা ট্রেকারের সাহায্যেই মন্দিরে পৌঁছতে পারেন। ভাড়াও তুলনামূলকভাবে কম। যে কোনো প্রয়োজনে বা তথ্যের জন্য মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নম্বর 7063859966।
তারাপীঠ মন্দির থেকে কিছুটা দূরে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটি বামদেবের মন্দির। গ্রাম্য একটি সবুজ ধানক্ষেতের প্রাকৃতিক পরিবেশের মাঝখানে লাল মোরাম রাস্তা দিয়ে কিছু গেলেই দূরের ওই বামদেবের মন্দির যেতে পারবেন। তারাপীঠ এলে বামদেবের মন্দিরটিও একবার ঘুরে যেতে পারেন।